আমি animesh shastri, সবার কাছে খুব পরিচিত মুখ। আমাকে সবাই জ্যোতিষী হিসেবেই চেনে, কিন্তু আমি অনেক আমার বাস্তব অভিজ্ঞতার কথাও বলি। আজকে একটা আমি আমার অভিজ্ঞতার কথা বলবো, যেটা astrology র সাথেও মেলানো হয় এবং মিলেও যায়। দেখবেন যে লোকেরা না তার পছন্দের মানুষের সংখ্যা বরংবার চেঞ্জ করে, বরংবার পছন্দের মানুষ তার সংখ্যা সে খালি চেঞ্জ করছে, পরিবর্তন করছে। তারা বেসিক্যালি ধান্দাবাজ হয়। আমি দেখেছি তারা বেসিক্যালি ধান্দাবাজ হয় এবং তারা স্বার্থের জন্য কাজ করে। এবং এরা রাহু বিশেষ করে এদের ন্যাটাল চার্টে রাহু 11th বা 10th থাকে, বা 11th 10th সাথে রাহুর কোনো কানেকশান থাকে, ফোর্থ হাউসে অনেক সময় থাকে, রাহুর কোনো কানেকশান থাকে। এরা সাধারণত ধান্দাবাজি হয়। এদের থেকে মানুষ উপকৃত হয় খুব কম, খুব কম মানুষ উপকৃত হয়। এরা নিজেকে জাহির করার চেষ্টা করে যে আমি মহৎ, আমি কিছু করার চেষ্টা করছি মানুষের কল্যাণার্থে। আদতেও নয়, কেউ কোনো কিছু একটা ধান্দার জন্য করছে। এরা সমাজের পক্ষেও ক্ষতিকর হয়। আমি দেখেছি এরা সমাজের পক্ষেও খুব ক্ষতিকর হয়। এদের দ্বারা মানুষ উপকৃত তো হয় নাই, হয়ই না, বরঞ্চ এরা মানুষকে নিম্নগামী করার চেষ্টা করে। সাবধান, পছন্দের মানুষ যারা বরংবার পরিবর্তন করে তাদের থেকে সাবধান।